ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের krishikaaj tv ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। ফ্রেন্ডস, এই মুহূর্তে পেঁয়াজ চাষের একটা ভীষণ রমরমা চলছে। তো ফ্রেন্ডস, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন কৃষক বন্ধুরা যারা বলছেন যে পেঁয়াজ গাছের ছত্রাকজনিত বিভিন্ন প্রবলেমের জন্য তারা কিন্তু রীতিমতো জর্জরিত। পেঁয়াজের মূলত তিন ধরনের ছত্রাকঘটিত প্রবলেম ভীষণভাবে পেঁয়াজকে ক্ষতিগ্রস্ত করে। তার মধ্যে এক নম্বর হচ্ছে পেঁয়াজের ডাউনি মিলডিউ যে রোগটি, দু নম্বর হচ্ছে পেঁয়াজের হচ্ছে অনিয়ন পার্পল, তিন নম্বর হচ্ছে পেঁয়াজের স্টেম ব্লাইট বা লিপ ব্লাইট, বা যেটা ধসা, পাতা ধসা বা কাণ্ড ধসা যে রোগটা ওখানে দেখতে পাওয়া যায়। এই তিনটে রোগের কারণে পেঁয়াজ কিন্তু একেবারে সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে। মানে আপনার টোটালি প্রোডাকশান একেবারে, হ্যাঁ, যেখানে হান্ড্রেড পারসেন্ট থেকে টোয়েন্টি টু থার্টি পারসেন্টে এসে দাঁড়াতে পারে। আমাদেরকে আগে থেকে যদি সিরিয়াস না হতে পারা যায় তাহলে কিন্তু সর্বনাশ। তো ফ্রেন্ডস, এই যে ডাউনি মিলডিউ রোগটি, এটা কি করবে? প্রথমে পাতার ডগা থেকে হলুদ হতে থাকবে, হলদে ভাবটা আস্তে আস্তে নিচের দিকে নামবে এবং উপরের অংশটা আস্তে আস্তে হলদে ভাব থেকে ধীরে ধীরে শুকিয়ে আসতে থাকবে। শুকিয়ে আস্তে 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 টোটাল পাতাটা আপনার শুকিয়ে যাবে, যার ফলে কিন্তু খাদ্য তৈরি করতে না পেরে পেঁয়াজ গাছটা আর ডেভেলপ করতে পারবে না, নষ্ট হয়ে যাবে। তাহলে আপনাকে আগে থেকেই দেখা মাত্রই, হলদেটে ভাব দেখা মাত্রই কিন্তু আপনাকে চিকিৎসা শুরু করতে হবে। দু নম্বর যেটা হচ্ছে যে পার্পল ব্লাচ, এটা হচ্ছে আপনার বাদামি রঙের ডিম্বাকৃতি আপনার দাগ আপনি পাতাতে দেখতে পাবেন এবং সেই ডিম্বাকৃতির দাগটা একটা দুটো করে পুরো পাতাতে আস্তে আস্তে ছেয়ে যাবে যদি আপনি ট্রিটমেন্ট না করেন, এবং সম্পূর্ণ গাছকে ধ্বংস করে দেবে, শুকিয়ে যাবে। তিন নম্বর একইভাবে আপনার কী হবে, এক্ষেত্রেও আপনার বাদামি ফোঁটা ফোঁটা দাগ টোটাল পাতার উপরে দেখতে পাবেন। এটা হচ্ছে আপনার ব্লাইট বা ধসা রোগটা। এক্ষেত্রে পাতার উপরে এবং ধীরে ধীরে সেটা পচতে পচতে আপনার একেবারে কাণ্ডটাকেও নষ্ট করে দেবে, হ্যাঁ, দিয়ে পচে গলে একদম একটা সেখান থেকে রস বেরোতে থাকবে। তো ফ্রেন্ডস, এই যে টোটাল তিনটে মূলত ভাইটাল ছত্রাকঘটিত রোগ আমাদের পেঁয়াজকে কিন্তু নষ্ট করে দেয়। এই ভাইটাল ফাঙ্গাস ঘটিত বা ছত্রাকঘটিত এই পেঁয়াজের রোগগুলির একেবারে হান্ড্রেড পার্সেন্ট আপনি পাঁচটা পাঁচটা ওষুধে সমাধান পেয়ে যাবেন। যে কোনো এক প্রকারের আপনি ওষুধ ব্যবহার করবেন, টোটাল আপনি জমি থেকে আপনার এই প্রবলেমগুলো মুছে যাবে। সুন্দর সবুজ একদম দারুণ আপনি পেঁয়াজে তৈরি করতে পারবেন। এক নম্বর হচ্ছে আপনার সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ। অ্যামিস্টার টপের মধ্যে রয়েছে অ্যাজক্সিস্ট্রোবিন আঠেরো দশমিক দুই এবং ডাইফেনোকোনাজল এগারো দশমিক চার। এসি ফর্মে রয়েছে, এটা আপনার সিস্টেমিক, হ্যাঁ, একবার সিস্টেম দ্বারা বাহিত হয়ে কাজ করে, জাইলেম ফ্লেমের মাধ্যমে ভিতর থেকে কাজ করে। এর যে অ্যাকশন সেটা হচ্ছে আপনার প্রিভেন্টিভ প্রিভেন্টিভ এবং কিউরেটিভ অ্যাকশন আপনি এর মধ্যে দেখতে পাবেন।
মানে আপনি দেখতে পাচ্ছেন যে আবহাওয়া খারাপ রয়েছে, প্রচণ্ড কুয়াশা আসছে, শীত হঠাৎ করে কমে যাচ্ছে, বাতাসে গরম ভাব চলে এসছে, হ্যাঁ, বা আপনার আর্দ্রতার পরিমাণ বেড়ে যাচ্ছে, তখনই কিন্তু এই প্রবলেমগুলো আপনার পেঁয়াজ গাছকে ক্ষতিগ্রস্ত করবে। সুতরাং বি সিরিয়াস। সিনজেন্টার একশো গ্রাম অ্যামিস্টার টপের দাম মোটামুটি পাঁচশো সাড়ে পাঁচশো টাকার আশপাশ। যে কোনো ব্র্যান্ডের আপনি এটাকে কিন্তু ব্যবহার করতে পারবেন। ফ্রেন্ডস, অ্যামিস্টার টপের ডোজটা হবে এক মিলি এক লিটার জলে গুলে, পনেরো মিলি পনেরো লিটার জলে গুলে এবং দেড়শো মিলি দুশো লিটার জলে গুলে আপনাকে প্রতি একরে ব্যবহার করতে হবে। অ্যামিস্টার টপের বিষক্রিয়া লেভেলও কিন্তু খুব কম, যেহেতু এটা ব্লু লেভেল টক্সিসিটি যুক্ত। বাংলাদেশেও আপনি কিন্তু এই অ্যামিস্টার টপকে পাবেন। অ্যাজকর বত্রিশ দশমিক পাঁচ এসসি পাবেন। মানে আপনি একই কম্পোজিশনের যে কোনো কোম্পানির ব্র্যান্ড আপনি কিন্তু ব্যবহার করবেন, কোনো প্রবলেম নেই। নাম্বার টু যেটা হচ্ছে যে বিএএসএফ কোম্পানির ক্যাব্রিও টপ, এখানে মেটিরাম আছে ফিফটি পার্সেন্ট, পাইরাক্লস্ট্রোবিন আছে ফাইভ পার্সেন্ট, ডব্লিউজি বা ওয়েটেবল গ্র্যানিউলস ফরম্যাটে রয়েছে দানাদার। বিএএসএফ কোম্পানির ক্যাব্রিও টপ কিন্তু আপনার গ্রিন লেভেল টক্সিসিটি যুক্ত, মানে এর মানুষ বা অন্যান্য স্তন্যপায়ী প্রাণীদের কাছে কিন্তু এর বিষক্রিয়া অন্যান্য ওষুধের চাইতে অনেক কম, তাই গ্রিন লেভেল টক্সিসিটি যুক্ত, দামটাও কিন্তু তুলনামূলক একটু বেশি। বাজারে ছশো গ্রাম ক্যাব্রিও টপের দাম মোটামুটি চোদ্দোশো টাকা বা সাড়ে চোদ্দোশো টাকার আশপাশ। এর ডোজটা কেমন হবে? ছয়শো গ্রাম প্রতি একরে দুশো লিটার জলে গুলে আপনি ব্যবহার করবেন। ষাট গ্রাম মানে পঞ্চাশ থেকে ষাট গ্রাম আপনি পনেরো লিটারের জলে গুলে স্প্রে করবেন। এছাড়া আপনি তিন গ্রাম প্রতি এক লিটার জলে গুলে স্প্রে করবেন। বাংলাদেশেও আপনি এই ক্যাব্রিও টপকে অনায়াসে পেয়ে যাবেন, বা একই টেকনিক্যালে যদি অন্য কোনো ব্র্যান্ড পান সেটাও আপনি অনায়াসে ব্যবহার করতে পারেন। তিন নম্বর ওষুধটি হলো ধানুকা কোম্পানির স্পেকট্রাম। স্পেকট্রামের মধ্যে রয়েছে অ্যাজক্সিস্ট্রোবিন ইলেভেন পার্সেন্ট, টেবুকোনাজল আঠারো দশমিক তিন পার্সেন্ট এসসি। এটা আপনার কন্ট্যাক্ট এবং সিস্টেমিক বোথ অ্যাকশন এর মধ্যে রয়েছে, মানে বাইরে থেকেও কাজ করছে আর ভিতরে সিস্টেমে জাইলেম ফ্লোয়েমের মাধ্যমে এটা বাহিত হচ্ছে, টোটাল শরীরে ছড়িয়ে পড়ছে, যার ফলে ভিতর থেকে ছত্রাকগুলোকে সম্পূর্ণভাবে নাশ করছে। এই ধানুকা কোম্পানির স্পেকট্রাম এর ডোজটা কেমন হবে? তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম প্রতি দুশো লিটার জলে গুলে প্রতি একরে ব্যবহার করতে হবে। তিরিশ থেকে পঁয়ত্রিশ এম এল প্রতি পনেরো লিটারের জলে গুলে আপনাকে স্প্রে করতে হবে, অথবা দুই এম এল প্রতি এক লিটার জলে গুলে আপনাকে স্প্রে করতে হবে। এটারও মানুষ এবং স্তন্যপায়ী প্রাণীদের জন্য কিন্তু বিষক্রিয়া অনেক কম, কারণ এর হচ্ছে ব্লু লেভেল টক্সিসিটি যুক্ত। বাংলাদেশে আপনি সিলেক্ট প্লাস নামেও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া আপনি আমাদের ইন্ডিয়াতে অ্যাডামা কোম্পানির কাস্টোডিয়া এটাকেও পেয়ে যাবেন। খুব ভালো প্রোডাক্ট, যে কোনো একটা যে কোনো একটা ব্র্যান্ডের একই কম্পোজিশনের এই ওষুধটা আপনি কিন্তু পেলে অবশ্যই ব্যবহার করতে পারেন। আড়াইশো মিলি এই স্পেকট্রামের দাম হচ্ছে চারশো থেকে সাড়ে চারশো টাকার আশপাশ। নাম্বার ফোর যেটা হচ্ছে যে বায়ার কোম্পানির অ্যাসার্বো, এটা একটা নিউ প্রোডাক্ট, খুব ভালো প্রোডাক্ট বের করেছে। অ্যাসার্বোর টেকনিক্যাল হচ্ছে fluopyram twenty one point three seven percent, trifloxystrobin twenty one point three seven percent S C. এটাও লিকুইড, এটাও আপনার সম্পূর্ণ সিস্টেমিক ওয়েতে কাজ করছে, মানে জাইলেম ফ্লুয়েমের মাধ্যমে কিন্তু এটা প্রবাহিত হয়ে গাছকে সুরক্ষা দিচ্ছে। প্রতি এক ড্রামে পনেরো লিটার জলে আমরা এটাকে ব্যবহার করতে পারি পনেরো থেকে কুড়ি মিলি, দেড়শো থেকে দুশো মিলি এক একরের জন্য ব্যবহার করতে পারি, অথবা এক থেকে দুই মিলি প্রতি এক লিটার জলে গুলো আমরা অবশ্যই ব্যবহার করতে পারি।
দুশো মিলি অ্যাসারবোর দাম মোটামুটি সতেরোশো টাকার আশপাশ। তো ফ্রেন্ডস, এই যে সমস্ত ব্র্যান্ডগুলোর কথা বললাম, এগুলো আমি এই ব্র্যান্ডগুলোই যে ব্যবহার করতে হবে তার কোনো মানে নেই। একই টেকনিক্যালের যে কোনো একটা ব্র্যান্ড আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন। নাম্বার ফাইভ, যেটা আমি অবশ্যই বলবো, ম্যানকোজেব সমৃদ্ধ যে কোনো একটা ছত্রাকনাশক আপনি ব্যবহার করতে পারেন। সেটা আপনার হতে পারে রিডোমিল গোল্ড অথবা মক্সিমেট অথবা সাপ পাউডার। যে কোনো একটা ম্যানকোজেব রয়েছে, ম্যানকোজেব রয়েছে সেটা মেটালাক্সিল ম্যানকোজেব হতে পারে, সাইমক্সানিলের সঙ্গে ম্যানকোজেব হতে পারে, অথবা সেটা আপনার কার্বেন্ডাজিমের সঙ্গে ম্যানকোজেব হতে পারে। তাহলে ম্যানকোজেব সমৃদ্ধ একটা ছত্রাকনাশককেও কিন্তু আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন। মানে আমি এক্ষেত্রে বলতে চাইছি এক থেকে চার পর্যন্ত যে সমস্ত ছত্রাকনাশকগুলোর কথা বললাম সেটাকে আপনি একবার প্রয়োগ করলেন, আপনি এটাকে আপনি রিপিট ডোজ অ্যাপ্লাই করবেন পাঁচ দিন পর, পাঁচ থেকে ছ দিন পর আপনি অবশ্যই রিপিট ডোজ অ্যাপ্লাই করবেন। রিপিট ডোজটা অ্যাপ্লাই করলে সম্পূর্ণ রোগটা কিন্তু জমি থেকে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। আবার আপনি এটা করতে পারেন এক থেকে চার চার পর্যন্ত, এক থেকে চার পর্যন্ত যে কোনো একটা ছত্রাকনাশক আপনি প্রথমবার স্প্রে করলেন, আর দ্বিতীয়বারে আপনি এই ম্যানকোজেব সমৃদ্ধ যে কোনো একটা ছত্রাকনাশককে আপনি স্প্রে করলেন, খুব দুর্দান্ত এফেক্ট আপনি পাবেন। তো ফ্রেন্ডস, এই পাঁচটা এই পাঁচ রকমের ছত্রাকনাশকের বাইরে আমাদের এই পেঁয়াজ এবং রসুনের জন্য হুম যে ছত্রাক ঘটিত সমস্যাগুলো দেখা যায় পেঁয়াজ এবং রসুনে, আমাদের এর বাইরে কোনো রকম ছত্রাকনাশক ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। যে কোনো একটা ব্যবহার করুন, দুর্দান্ত আপনি এফেক্ট পাবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল বাটনটা অলে ক্লিক করে রাখবেন প্রতিনিয়ত এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।